সোশ্যাল মিডিয়াতে এখন তিনটা ন্যারেশন চলছে, সেটা নিয়ে কথা না বললেই নয়। প্রথম ন্যারেশন হচ্ছে যে পনেরো বছর কথা বলে নাই সে এখন কেন কথা বলছে, এক নাম্বার পয়েন্ট। দুই নাম্বার, ফেসিস্ট শেখ হাসিনা যে গণহত্যা করেছে তার পক্ষে সাফাই গাওয়া হচ্ছে এবং এই গণহত্যাকে জাস্টিফাই করা হচ্ছে। তৃতীয় পয়েন্টটা হচ্ছে আওয়ামী লীগের গণতান্ত্রিক মেন্টালিটির লোকেরা বলছে যে এই গণহত্যার সাথে আওয়ামী লীগের অভ্যন্তরে যেই জড়িত আছে প্রত্যেকের শাস্তি দেওয়া হোক এবং শাস্তির পর আওয়ামী লীগ একটা গণতান্ত্রিক স্ট্রাগল হিসেবে বাংলাদেশে আসতে চায়। প্রথম পয়েন্টটা হচ্ছে যে পনেরো বছর কথা বলে নাই সে এখন কথা কেন বলছে? অবশ্যই কথা বলবে, কেন কথা বলবে? পনেরো বছর স্বৈরাচার তার গলা চেপে ধরে রাখছে, তার মৃত্যুর ভয় ছিল, তার জিহ্বাকে টেনে ধরে রেখেছিল, সমস্ত কিছু থেকে বাঁচানো হয়েছে চব্বিশের আন্দোলন, গণ অভ্যুত্থান। সেটা হচ্ছে কি, আপনার গলা কেউ চাপবে না, আপনার জিহ্বা কেউ টেনে ধরবে না, আপনার গণতান্ত্রিক অধিকার কেউ নিবে না। সে তার গণতান্ত্রিক অধিকার পেয়েছে, সে তো এ নিয়ে কথা বলবে। এখন এই তার কথাটা যদি গণহত্যার পক্ষে হয়, মানুষ হত্যার পক্ষে হয়, তখন তাকে আমরা কন্ডেম করতে পারি। কারণ হত্যাকারীর গণতন্ত্র নেই, হত্যাকারীর গণতন্ত্রকালে সে তো হত্যা করেই যাবে। ধর্ষকের গণতন্ত্র নেই, সাধারণ মানুষের, অ্যাক্টিভিস্টদের, সমাজের প্রবলেম তুলে ধরা, বর্তমান সরকারের বিপক্ষে কথা বলা, যত প্রবলেম আছে সমস্ত কিছু নিয়ে সে কথা বলা, নতুন একটা চিন্তা দেওয়া, এই সব কিছু নিয়ে সে কথা বলতে পারবে, কেউ তাকে কন্ডেম করতে পারে না। এবার আসি দ্বিতীয় পয়েন্ট, সেটা হচ্ছে ফেসিস্ট শেখ হাসিনা বা স্বৈরাচার শেখ হাসিনা এক সপ্তাহে পনেরোশো মানুষকে হত্যা করছে, এই তার পক্ষে সাফাই গাওয়া হচ্ছে। আমরা জানি যে বারো লক্ষ আওয়ামী লীগের I T cell, I D, fake I D খোলা হয়েছে, সেখান থেকে ন্যারেশন তৈরি করা হয়, যেরকম ভাবে ইন্ডিয়াতে আর এস এস বাহিনী করে। I don't know এর ভিতরে লিঙ্ক আছে কি না, আমরা এটা জানতেও চাই না। পয়েন্ট অফ ভিউ হচ্ছে এরকম হচ্ছে বাংলাদেশ। এখন এই হওয়ার ভিতরে যে প্রবলেমটা, সেটা হচ্ছে তারা জাস্টিফাই করছে গণহত্যার, যে মানুষ হত্যা হয়েছে সেটাকে জাস্টিফাই করছে। তাদের ন্যারেশনের মধ্যে একটা ন্যারেশন হচ্ছে তোফাজ্জল ভার্সেস আবু সাইদ। অন্যদিকে তোফাজ্জলের যে মৃত্যু, সেটাকে তারা হচ্ছে তাদের রাজনৈতিক স্ট্রাকচারে নিয়ে যাচ্ছে। মৃত্যু নিয়ে রাজনীতি, যারা মৃত্যু নিয়ে রাজনীতি করে তারা মূলত একটা ফেসিস মেন্টালিটির শিকড়ে বসে আছে। মৃত্যু নিয়ে রাজনীতি হবে কেন? মৃত্যুর বিচার হবে, সমাজে আসবে সমতা, সমাজে আসবে মানবতা। কিন্তু মৃত্যুর বিচার না করে মৃত্যুর মধ্যে বিভক্ত তৈরি করে এর মাঝখানে রাজনৈতিক চিন্তা ঢুকিয়ে দেওয়ার যেই প্রবণতা, সেটাকেই ফেসিজমের শিকড় বলা হয়। আওয়ামী লীগের যে মেন্টালিটি আছে, তারা ঠিক আশির দশকের সেই চক্রে তারা ফেসে যাচ্ছে, আবারও সেই কাজই তারা করে যাচ্ছে। তো আমাদের বক্তব্য হচ্ছে তোফাজ্জল ভাই এবং আবু সাইদ এই দুইজনই যে মৃত্যুবরণ করেছে, এই দুইজন হচ্ছে ফেসিস মেন্টালিটির কাছে মৃত্যুবরণ করেছে। ছাত্ররা তো ফেসিজমের পক্ষে না, সে তার ভাই হোক আর বোন হোক আর প্রধানমন্ত্রী হোক, they don't care. তাদের বক্তব্য হচ্ছে মানুষ হত্যার বিপক্ষে তারা।
তোফাজ্জলকে যে হত্যা করা হয়েছে সেটা হচ্ছে সবচেয়ে নিকৃষ্টতর একটা কাজ, যেটা একটা ছাত্র করেছে। তারা ফাঁসি শুধু একবার না, দশ বার দেওয়া উচিত। এটা তো ছাত্ররা বলে, আমরা ছাত্ররা বলছি। আবু সাইদকে যে হত্যা করা হয়েছে তারও বিচার করা। তোফাজ্জল আর আবু সাইদের মাঝখানে দেয়াল তৈরি করে আপনারা রাজনীতিক কলা খাবেন, সেটা তো দেওয়া হবে না আপনাদের। তোফাজ্জল এবং আবু সাইদ কোনো দলের এন্টিটি না, ওরা হচ্ছে জাস্টিসের এন্টিটি। বাট আশির দশকের কিছু নিম্ন স্তরের মেন্টালিটির মানুষ আছে যারা মনে করে যে তোফাজ্জলের হত্যার বিচার তো হওয়া উচিত, কিন্তু আবু সাইদের হত্যার বিচার হওয়া উচিত না। যারা এটা মনে করছে আমি তাদেরকে বলি, আপনারা যে চিন্তা রাখছেন সেই চিন্তাটা হচ্ছে ফেসিজমের নৌকা, সেটা আপনাদের নিয়ে ডুবিয়ে দিয়েছে, আরো ডুবাবে, এক বিরাট চোরাবালির মধ্যে ঢুকতেই থাকবে। তোফাজ্জলকে যে হত্যা করেছে তাদের বিচার এই বাংলার মাটিতে হবে, এবং আবু সাইদকে যে হত্যা করেছে তারও বিচার এই বাংলার মাটিতে হতেই হবে। এটাই হচ্ছে বর্তমান জেনারেশনের চিন্তা এবং বর্তমান জেনারেশন এটাই চায়, জাস্টিস চায়। এবার আসি তৃতীয় পয়েন্টে, সেটা কি? গণতান্ত্রিক আওয়ামী লীগ স্ট্রাগল। আওয়ামী লীগের মধ্যে গণতান্ত্রিক লোক আছে, আমরা এটা ডিনাই করিনি। এই গণতান্ত্রিক যে লোকগুলো রয়েছে তারা বলছে যে আওয়ামী লীগ একটা গণতান্ত্রিক দল হিসেবে আসতে চায়। ছাত্র জনতার বক্তব্য হচ্ছে, এবং এই গণতান্ত্রিক যে স্ট্রাগলের পক্ষে আওয়ামী লীগের লোকগুলো আছে তাদেরও কথা হচ্ছে, এই ফেসিজমের আবরণের সাথে, এই ফেসিজমের সাথে, এই স্বৈরাচারের সাথে, আওয়ামী সন্ত্রাসীদের সাথে যারা যারা জড়িত ছিল প্রত্যেকের শাস্তি করা হোক। শাস্তির পর তারা গণতান্ত্রিক স্ট্রাগল নিয়ে, আওয়ামী লীগের গণতান্ত্রিক স্ট্রাগল নিয়ে তারা রাষ্ট্রে অবস্থান নিতে চায়। এটাকে ছাত্র জনতা welcome করে। ছাত্র জনতা বলে অবশ্যই আপনারা আসতে পারেন, কিন্তু যারা যারা এই ফেসিজমের সাথে জড়িত ছিল তাদেরকে শাস্তির আওতায় আনা হবে। মোরাল অফ the story, অন্যায়কারীর শাস্তি হবে। এটা হচ্ছে বর্তমান জেনারেশনের মেন্টালিটি। এখন প্রশ্ন জাগে, তাবাসসুম উর্মি নির্বাহী ম্যাজিস্ট্রেট, তার বিপক্ষে কেন ছাত্র জনতা আছে? ওনার প্রবলেম হচ্ছে আওয়ামী লীগের একটা গণতান্ত্রিক স্ট্রাগল আছে, আওয়ামী লীগের একটা ফেসিস স্ট্রাগল আছে। তিনি বল তিনি কাজটা যেটা করেছেন সেটা হচ্ছে আওয়ামী লীগের গণতান্ত্রিক স্ট্রাগলের পিছনে যে ফেসিজম আছে, যে হত্যাকাণ্ড আছে, সেটাকে লুকানোর চেষ্টা করছে। এটা অনেক বড় একটা অপরাধ। ফেসিজম, স্বৈরাচারিতা, মানুষ হত্যা আপনি যে করেছেন সেটার জাস্টিফিকেশন না, সেটার বিচার। কেউ যদি মনে করে এটার জাস্টিফিকেশন গণতান্ত্রিক স্ট্রাগলের পিছিয়ে লুকিয়ে পেয়ে যাবে, তাহলে এটা হচ্ছে কেউ বলছে দুই যোগ দুই সমান সমান চার এবং দুই যোগ দুই সমান সমান পাঁচ, ঠিক তেমনি কেউ বলছে আমি একই সাথে লম্বা একই সাথে খাটো। কন্ট্রাডিকশন। কন্ট্রাডিকশন থাকলে আপনি সোসাইটিতে জায়গা পাবেন, সমাজের বড় স্থানে যেতে পারবেন। অতএব তাকে এই কারণে ছাত্র জনতা কন্ডেম করেছে যে তিনি আওয়ামী লীগের গণতান্ত্রিক স্ট্রাগলের পিছে আওয়ামী লীগের ফেসিজমকে লুকানোর প্রচেষ্টা চালিয়েছে। এই হচ্ছে মূল ন্যারেশন। মিথ্যাকে আমরা মিথ্যাই বলবো, সত্যের পিছে মিথ্যার কোনো স্থান নেই।